শান্ত একটি গ্রামে থাকত মাদ্রাসার ছাত্র নুহাইম। সকালবেলা টেবিলে বসে সে মন দিয়ে কোরআন পড়ছিল। পাশের ঘরে মা রান্না করছেন আর বাবা বাইরে কাজের প্রস্তুতি নিচ্ছেন। পুরো ঘরে ছিল শান্ত, বারকতময় পরিবেশ। হঠাৎ নুহাইম শুনতে পেল ঘরের এক কোণ থেকে অদ্ভুত এক শব্দ, যেন বাতাস ভেঙে কেউ হাঁটছে। সে একটু বিস্মিত হয়ে বলল, বিসমিল্লাহ, কে আছো? ঠিক তখনই সেই অন্ধকার কোণে নীল ধোঁয়া জমতে শুরু করল।
Did not come to do any harm.
ধোঁয়ার ভেতর থেকে ধীরে ধীরে বের হয়ে এলো এক পথভোলা জিন।
I forgot the way and entered your house. Will you help me?
দেখতে ভয়ঙ্কর না, বরং খুব শান্ত, দুর্বল আর অবাক। জিনটি নরম গলায় বলল, ছোট মানুষ, ভয় পেও না। আমি কোনো ক্ষতি করতে আসিনি। আমি পথ ভুলে তোমার ঘরে ঢুকে পড়েছি। তুমি কি আমাকে সাহায্য করবে? নুহাইম বলল, কিন্তু আমি তো ছোট, আমি কিভাবে সাহায্য করব?
Did not come to do any harm.
জিন উত্তর দিল, তুমি শুধু আল্লাহর নাম পাঠ করো, তাতেই আমার পথ খুলে যাবে।
I forgot the way and entered your house. Will you help me?
এ সময় নুহাইমের মা ঘরে ঢুকলেন। তিনি জিনটিকে দেখতে পাচ্ছিলেন না, কিন্তু ঘরের বাতাসে অদ্ভুত একটা অনুভূতি টের পেলেন।
Father, always remember, creation of Allah.
মা বললেন, বাবা, কখনো ভয় পেও না। জিন হোক বা মানুষ, সবাই আল্লাহর সৃষ্টি। আল্লাহর ওপর ভরসাই আমাদের সবচেয়ে বড় শক্তি। বাবাও ঘরে এসে যোগ করলেন, যে আল্লাহর পথে থাকে তাকে কেউ ক্ষতি করতে পারে না। নুহাইম মাথা নিচু করে সুরা ফালাক আর সুরা নাস তেলাওয়াত শুরু করল। তার কণ্ঠের সাথে ঘরের ভেতর এক নরম সোনালি আলো ছড়িয়ে পড়ল। আলোর ছোঁয়ায় জিনটি হালকা হয়ে উপরের দিকে উঠতে লাগল। জিনটি বলল, তোমার তেলাওয়াত আমাকে পথ দেখিয়েছে। আল্লাহ তোমাকে রক্ষা করুন, ছোট।